নমস্কার। আমরা বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়, বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, পুজো পাঠ, আমরা আমাদের প্রিয়জন, পরিজন, আত্মীয় স্বজন বা কিছু লোককে আমরা খাবার খাইয়ে থাকি। সেই ঠিক একইভাবে শাস্ত্রমতে যে খাবারগুলো খাইয়ে থাকি তার পেছনে দুটো উদ্দেশ্য আমরা জানি। এক হচ্ছে একটা অনুষ্ঠানকে সাক্ষী রাখা হচ্ছে, যে আপনি সবাইকে জানিয়ে খাওয়ানো হচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টা, খাইয়ে আমরা নিজের আনন্দ পাচ্ছি এবং সম্পর্কের মধ্যে একটা গভীরতা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তৃতীয় বা মুখ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কিন্তু আমরা অনেকে সেটা নিয়ে ভাবি না হয়তো, বা ভাবলেও হয়তো সেটাকে গুরুত্ব দিই না। সে মুখ্য উদ্দেশ্য হচ্ছে সকলের কৃপা, আশীর্বাদ বা পুণ্য অর্জন করা। যার জন্য দেখবেন যে কোনো অনুষ্ঠানে খাবারের মধ্যে কিন্তু টক জাতীয় খাবার মানে চাটনির মতো একটা খাবার থাকে, মিষ্টি জাতীয় খাবার পায়েস বা দই, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ এই ধরনের খাবার থাকে, টক ঝাল ডাল এই ধরনের খাবার থাকে। এই প্রত্যেকটি খাবারের পাশাপাশি আমরা যেরকম মানুষকে খাইয়ে তাদের পুণ্যি বা কৃপা আশীর্বাদ লাভ করে থাকি, শাস্ত্রমতে যদি আমরা এই খাবারগুলো সমাজে বসবাসকারী কিছু পশু পাখি রয়েছে যাদেরকে যদি আমরা খাওয়াতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক সৌভাগ্য লাভ হবে। তা চলুন, কাকে কি খাওয়ালে আমাদের কি লাভ হয়। যদি আপনি প্রতিদিন কুকুরকে তেলে ভাজা মিষ্টি রুটি খাওয়াতে পারেন, মানে নিজে হাতে বানিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার চলার পথে সমস্ত বাধা বিপত্তি বা আটকে থাকা কাজের হাত থেকে আপনি মুক্তি পাবেন। একদিন করলে হবে না, কাজটা কন্টিনিউ করে যেতে হবে। তবে হ্যাঁ, অনেকে দেখি আজকাল বাজার রাস্তায় বিস্কুট বা কেক বা রুটি বিভিন্ন রেডিমেড প্রোডাক্ট খাওয়াচ্ছে কুকুরকে, সেটাতেও পুণ্যি হয়। কিন্তু নিজে হাতে বানিয়ে যদি খাওয়াতে পারেন তেলে ভাজা মিষ্টি রুটি বা মানে পরোটা, তাহলে সেটা কিন্তু অত্যন্ত পুণ্যদায়ক, অথবা বাড়ির প্রথম খাবারটি। দ্বিতীয়ত, আপনি যদি কাককে খাওয়াতে পারেন, কাকের প্রিয় হচ্ছে গাঠিয়া বা যেটা ঝুড়ি ভাজার মতো একটু মোটা মোটা হয়, ওই জিনিসটা কাকের অত্যন্ত প্রিয় খাবার। এবং এই খাবারটি খাওয়ালে আপনাদের পিতৃদোষ, পূর্বপুরুষদের আত্মার শান্তি হয় এবং পূর্বপুরুষদের কৃপা লাভ হয়। পিতৃদোষ এবং অপমান, জন্মচাটে যে গ্রহণ দোষগুলো থাকে তার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তৃতীয় যে বাঁদরকে যদি আপনারা ছোলা খাওয়াতে পারেন, বাঁদরকে এখন কলাও খাওয়াতে পারেন, যে কোনো খাবার খাওয়াতে পারেন, তার মধ্যে যদি আপনারা বাঁদরকে ছোলা খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মঙ্গল গ্রহটা অনেকটা সক্রিয় হবে। আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট, রক্তপাত, পারিবারিক সমস্যা, বৈবাহিক জীবনে বিভিন্ন সমস্যার হাত থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। চতুর্থ, হাতি। হাতিকে যদি কেউ কোনো কিছু খাওয়াতে পারে, সেক্ষেত্রে কিন্তু তার রাহুর কুদৃষ্টির হাত থেকে সে মুক্ত হয় এবং জীবনে ধনৈশ্বর্য বৃদ্ধি পায়। এবং যে আরেকটি যেটা প্রাণী সেটা হচ্ছে গরু। গরুকে যদি আপনি খাবার খাওয়াতে পারেন, ফল, সবজি যাই খাওয়ান না কেন, যদি আপনি খাওয়াতে পারেন, আপনার বাড়ির ভাতের প্রথম মানে নিরামিষ ভাতটা, ডাল, সবজি, এই জিনিসগুলো যদি আপনি খাওয়াতে পারেন, আপনি ঈশ্বর কৃপা অবশ্যই লাভ করবেন। আপনার উপরে ঈশ্বরের কৃপা আশীর্বাদ সবসময় বর্ষিত হবে। তাই খাবারের মাধ্যমে কিন্তু আমরা গ্রহ সংস্কার করে থাকি। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কোন খাবার কোন গ্রহ নিয়ন্ত্রণ করে, যার জন্য আমরা বলে থাকি যে এই খাবারটি দান করুন, তাতে আপনার এই পুণ্যি হবে। তো প্রত্যেকটি খাবারই বিভিন্ন না কোনো না গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে। তাই এই কাজগুলো প্রতিনিয়ত করুন, দৈনন্দিন করুন, রোজ করুন, দেখবেন আপনি ক্রমশ আপনার নেগেটিভ গ্রহের প্রভাব থেকে মুক্তি হয়ে পজিটিভ ফিডব্যাক আপনি পেতে চলেছেন। জীবনে সৌভাগ্য সমৃদ্ধ অর্জন হবে। জীবন মানেই সমস্যা, কিন্তু আপনার জীবনে অন্যদের মতো সমস্যা গভীরে চলে যাবে না, সাময়িকভাবে আসবে আবার চলে যাবে। যেরকম শীত আসে শীত চলে যায়, গ্রীষ্ম আসে গ্রীষ্ম, বর্ষা, শরৎ আসতেই থাকে আবার চলে যায়, কোনোটাতেই আমরা খুব একটা কষ্ট পাই না। ঠিক সেভাবে আপনার জীবনেও সমস্যা আসবে, কিন্তু কোনোটাই স্থায়ী হবে না, আপনাকে স্থায়ীভাবে কষ্ট প্রদান করবে না। আজকের মতো ভিডিও এখানে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।